আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে নতুন একটি সাইট নিয়ে কথা বলবো। সাইটটির নাম হচ্ছে গোল্ড বেট। তো এই সাইটে আপনারা খুব সহজেই গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। তো এটার মধ্যে অনেক ধরনের অফার রয়েছে। তো এইগুলো কমপ্লিট করে আপনার ফ্রিতে একশো টাকা পর্যন্ত পেয়ে যাবেন। তো ওই জায়গার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মিশন বলে অপশনে আসলে এই জায়গা থেকে আপনারা যদি ফার্স্ট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন তাহলে এগারো টাকা এবং ডেট অফ বার্থ সিলেক্ট করলে আপনারা পেয়ে যাবেন আট টাকা। এই জায়গাতে উইথড্র অ্যাকাউন্ট সেট করলে পেয়ে যাবেন পঁচিশ টাকা এবং কি এই জায়গা থেকে আপনারা যদি অ্যাপটা ইনস্টল করেন তাহলে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন পঞ্চাশ টাকা। তো এই জায়গা থেকে আপনারা মিশন আছে, তো মিশনগুলো দেখতে দেখলে কথা বুঝতে পারবেন যে এই গেমটার মাধ্যমে অনেক ধরনের বোনাস দিছে। এইগুলো আপনারা বোনাস চাইলে কথা গেম খেলে নিয়ে নিতে পারবেন। তো এই সাইটটা লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে বা আমাদের ইউটিউব ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই জায়গা থেকে আপনারা সম্পূর্ণ অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই জায়গায় রেজিস্ট্রেশন বলে লিঙ্ক পাবেন। তো লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গা থেকে আপনারা ফার্স্টে হ্যাঁ অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি আপনাদের অ্যাকাউন্টটা নতুন করে ক্রিয়েট করে দেখাবো। তো এই জায়গা থেকে আপনারা অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন আমি আপনাদের সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিতেছি। এই জায়গাতে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ফার্স্টে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে জায়গা থেকে আপনারা ফার্স্টে আপনাদের যে মোবাইল নাম্বারটা আছে, তো আপনারা যদি বাংলাদেশি নাম্বার হয় তাহলে আপনারা বাংলাদেশি করবেন, তাহলে হবে। আর এই জায়গা থেকে আপনারা যদি ইন্ডিয়ার হয় ইন্ডিয়ার কারেন্সি সিলেক্ট করে দেবেন, আর যদি পাকিস্তানের হয় তাহলে পাকিস্তানের কারেন্সিটা সিলেক্ট করে নেবেন। তো ফার্স্টে জায়গাতে আপনাদের নাম্বারটা দেবেন। তো এই জায়গাতে আপনার যে নাম্বারটা দেবেন ফার্স্টে যে জিরো আছে তো জিরোটা বাদ দিয়ে দিবেন। তো আপনাদের ধরেন বাংলাদেশি নাম্বার দিচ্ছেন, দেওয়ার পরে ফার্স্টে যে জিরোটা আছে এটা কেটে তারপরে যাতে আপনারা পাসওয়ার্ড দিয়ে নেবেন। পাসওয়ার্ড বলতে আপনারা ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দেবেন, সাথে আপনারা স্ট্রং পাসওয়ার্ড বলতে আপনাদের ফার্স্টে বড় হাতের সংখ্যা একটা দিবেন, ছোট হাতের সংখ্যা দিবেন, তারপরে হ্যাশ বা স্টার দিয়ে দিবেন। তারপরে আপনাদের রেজিস্ট্রেশনে অপশন পাবেন। তো ফার্স্টে এই জায়গায় রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে যাতে আপনারা ক্যাপচা পাবেন। তো ক্যাপচা বলতে এই জায়গাতে মূলত ওই যে এই উপরের যে ফটোটা আছে ওই ফটোটা তিন তিনটা ফটোটা ফার্স্টে মিলিয়ে দিবেন। মিলানোর পরে তো এই জায়গা থেকে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন সম্পূর্ণ সম্পূর্ণভাবে। অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে যাতে আপনারা অ্যাকাউন্টে ঢুকবেন, ঢোকার পর যাতে আপনারা ক্রস করে দেবেন। ক্রস করার পর জায়গা থেকে আপনারা এই জায়গায় হিস্টোরিগুলো দেখতে পারেন যে কী করলে পদা টাকাগুলো নিতে পারবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে S M S S M S verification করলে তাহলে আপনাদের হয়ে যাবে। তো যে এস এম এস ভেরিফিকেশন করলে আপনার সতেরো টাকা ফ্রিতে পেয়ে যাবেন। ধরতে গেলে আপনার প্লাস একশো টাকার মতো ফ্রিতে পেয়ে যাবেন। তো এই জায়গাতে আপনার যদি ডিপোজিট করতে চান তাহলে ডিপোজিট কীভাবে করবেন, ফার্স্টে ডিপোজিটে ক্লিক করবেন। এই জায়গা থেকে আপনার যদি ডিপোজিট করেন তাহলে পনেরো পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। তো এই জায়গা থেকে ডিপোজিটের জন্য বিকাশ বা নগদে বা বিকাশ ওটিপির মাধ্যমে ডিপোজিট করতে পারবেন, বা চাইলে পরে আপনারা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। আপনারা সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত আপনারা ডিপোজিট করতে পারবেন। তো আপনাদের কীভাবে ডিপোজিট বিকাশে ডিপোজিট করবেন ওটা আপনারা দেখিয়ে দেবো। ফার্স্টে জায়গা থেকে বিকাশ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর থেকে টাকার যে অ্যামাউন্টটা আছে তো অ্যামাউন্টটা সিলেক্ট করবেন। অ্যামাউন্টটা সিলেক্ট করার পর এই জায়গাতে ডিপোজিট নাওয়ে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে একটু হ্যাঁ পেজটা লোড নিতে পারে, সবাই এই জায়গা থেকে আসার পরে একটু ওয়েট করে নেবেন। এই জায়গা থেকে আপনারা দেখতে পাবেন যে বিকাশ নাম্বার আছে। তো সিম্পল এই জায়গায় নাম্বারটা কপি করুন। কপি করার পরে যাতে আপনারা ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করার পরে যাতে আপনার যে ট্রানজ্যাকশন আইডি আছে, তারপরে যাতে নিবন্ধটিতে নিবন্ধটিতে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা টাকাটা অ্যাড হয়ে যাবে। তা তারপর যদি অ্যাড না হয়, যাতে সাপোর্ট অপশন আছে, তা আপনার চাইলে সাপোর্টে কথা বলে নেবেন। তার জায়গাতে আপনার কীভাবে উইথড্র করবেন, তো উইথড্রোর জন্য প্রোফাইলে যাবেন। সিম্পলি প্রোফাইলে যাওয়ার পর পরে যাতে উইথড্র অপশন পাবেন, তো যাতে উইথড্রোতে যাওয়ার পর যাতে আপনার ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড সেট আপ করে নেবেন, যেটা পেমেন্ট পাসওয়ার্ড বলে। তো ফার্স্টে যে পাসওয়ার্ডটা দিবেন, সেকেন্ডে সেই পাসওয়ার্ডটা দিয়ে কনফার্ম করে দিলে বা হ্যাঁ আপনাদের কাজটা হয়ে যাবে। তারপর যাতে আপনারা বিকাশের উইথড্র মেথডটা সিলেক্ট করবেন। তো যাতে আপনারা উইথড্র মেথড আপনারা বলতে বিকাশে বা আপনারা নগদ দিয়ে করতে পারবেন। তো এই জায়গাতে আপনাদের যদি বিকাশ থাকে বিকাশটা সিলেক্ট করে নেবেন। বিকাশটা সিলেক্ট করার পরে যাতে আপনাদের যার বিকাশ অ্যাকাউন্টটা খুলছেন, যার ভোটার আইডি কার্ডটা ওই নামটা দিবেন। তারপরে আপনাদের যে বিকাশ নাম্বারটা আছে, তো নাম্বারটা দেওয়ার পর সিম্পলি কনফার্মে করে দিবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা উইথড্র অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে। তো উইথড্রোতে ক্লিক করার পর যাতে আপনার অ্যামাউন্ট দিয়ে পেমেন্ট পাসওয়ার্ড দিয়ে যদি কনফার্ম দেন, তাহলে আপনাদের টাকাটা উইথড্র হয়ে যাবে। তো এই জায়গা থেকে আপনারা দুই থেকে তিন ঘন্টার ভিতরে সম্পূর্ণ টাকাটা পেয়ে যাবেন। তো এই জায়গা থেকে আপনারা অনেক ধরনের গেম আছে, যে কোনো একটা গেম খেলে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো আপনার যে গেমে পারদর্শী আছে ওই গেমটা খেলে নিতে পারেন। তো যেহেতু আপনারা চাইলে অ্যাভাটার গেমটা খেলতে পারেন। অ্যাভাটার গেমটা ধরতে গেলে আমার কাছে অনেক সহজই লাগে। তো আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন। এই যাতে আপনারা সর্বনিম্ন দশ টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত বেট ধরতে পারেন। এই যাতে অ্যামাউন্ট দেওয়ার পর বেটে দিবেন, বেটে দেওয়ার পর যাতে ক্যান্সেল করেন তাহলে আপনাদের দুই থেকে তিন গুণ টাকা ফ্রিতে প্রফিট করতে পারবেন। তো এইভাবে আপনারা চাইলে বোধহয় গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন।